Hello friends, good morning সবাইকে। susmita lifestyle-এর নতুন আরেকটি ব্লগে স্বাগত। আজকে মঙ্গলবার, আর সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। যেহেতু জানোই মঙ্গলবার, এই বৈশাখ মাসে প্রত্যেকটা মঙ্গলবার আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হয়, আর সেই কারণে আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। আর উঠলে উঠে ছেলেকে স্কুলের জন্য রেডি করিয়ে দিয়েছি। ওর জন্য সকালে আর রুটি আর আলু ভাজা করেছি টিফিনে, আর ফল সেটা তো থাকে। আর এই যে করলা ভাজা বসিয়েছি, এটার মধ্যে আলু সিদ্ধ বসিয়েছি, একটু আলুর তরকারি করবো। এই যে আলু ভাজাও হয়ে গেছে আমার, আর ছেলে টিফিন প্যাক করাও হয়ে গেছে, যে ফল দিয়ে দিয়েছি আর পরোটা আর আলু ভাজা দিয়েছি। আর এদিকে রান্নাও করে নিয়ে যে সবজি কাটছি আর বসাচ্ছি। এদিকে আমার শাশুড়ি সকালে ঝাড়ু ঘর ঝাড়ু দেওয়া মোছা করে পুজো দিয়ে ওই বাড়িতে চলে গেছে। আমাদের দুটো মন্দির, এখানে আমরা লোকনাথ বাবা পাতা আমাদের ঘরে, আর নিচে জগদ্ধাত্রী পাতা, তো সেখানেই গেছে। আর আমি ছেলেকেও রেডি করে দিয়েছি। এই যে আমার বিছানা টিছানা গুছানো হয়ে গেছে ঘুম থেকে উঠে। তো এই যে ভাত তো বসিয়ে দিয়েছি, রান্না মোটামুটি আমার কমপ্লিট। করলা ভাজা, আলুর দম ছোটো আলুর, আর এই যে আলু ভাজা করেছি ছেলের জন্য একটু রয়ে গেছে, আর সব দিয়ে একটা তরকারি করেছি। এই বেশি তেমন রান্না করিনি। আর এই যে কেটে রেখেছি সবজি, এগুলো ডালিয়া করবো বলে আরও কাটবো। আর এদিকে মন্দিরে দেরি হয়ে যাবে বলে আমি স্নান করে পুজো দিতে চলে এসেছি। এই যে আমার শ্বশুরমশাই পুজোতে বসে পড়েছেন, পুরোহিত মশাই। যাই হোক, আর এই যে এনারা পাশেই থাকেন, ওনারাও এসেছেন। এই যে আমার শাশুড়ি বসছেন, আর কাকি শাশুড়িরাও আছে, সবাই আছে। তো যাই হোক, সবাই মিলে পুজো করে নিচ্ছি। এদিকে এখন অঞ্জলি হবে, তো অঞ্জলি দিয়ে নেব আমরা। অঞ্জলি দিয়ে তারপরে বাকি যেগুলো সে থাকবে পরপর সেই পুজোগুলো মানে সেগুলো করে নিব। আর এই যে সকাল সকালই আমাদের বাড়িতে পুজোটা হয়ে যায়, তাহলে সারাদিনে মানে সবারই ছুটি। সকালবেলা আমরা সবাই মানে তিন কাকি শাশুড়িরাই আমরা সকাল সকাল যতটুক কাজ সেটুক সেরে চলে আসি এখানে পুজোর জন্য। তো এখানে অঞ্জলি দিয়ে তারপরে বাকি রান্না বা যা থাকে কাজ সেগুলো করে নিই ঘরে গিয়ে। তো কাকিরাও তাই করেছে, সকালবেলায় আগে কাকাদের খাবার রেডি করে তাদেরকে পাঠিয়ে দিয়েছে। এই যে কাকা খেয়ে এখন যাচ্ছে দোকানে, তার আগে বাবাকে বললাম শান্তির জল দিয়ে দিতে, তো শান্তির জল দিচ্ছে, আমরাও নিয়ে নিলাম। তো এই যে পুজো হয়ে গেছে, তো মেজো কাকি ইয়ে পড়লো, পাঁচালি পড়া হয়ে গেল। পাঁচালির পরে যে আমরা প্রণাম করতে উঠে বসেছি, প্রণাম করছি সবাই এক এক করে। প্রণাম করার পর তারপরে আমাদের হয় সিঁদুর খেলা। তো এখানেও তেল সিঁদুর দেওয়া যাকে বলে। তো এই যে সবাইকে তেল সিঁদুর দিচ্ছে, আর হাতে পান, গোটা সুপারি, বাতাসা দেওয়া হচ্ছে। তো আমরা গল্প করছি, ভালোই লাগে বেশ, গল্প করতে করতে সময়টা কেটে যায়, এতটা মানে পূজার টাইমটা কেটে যায় সবাই মিলে। এই সবাই মিলে একটা ফটো তুলে নিলাম, সেলফি। পুজো করার পর ওই যে জগদ্ধাত্রী মা পেছনে, আর এই যে এদিকে আমার শাশুড়ি বাসন মাজতে বসেছে, আর ছোট্ট কাকি শাশুড়ি ফল সমস্ত কিছু যে সেগুলো গুছিয়ে নিয়ে সব ঠিকঠাক করে রাখছে ফল টলগুলো। তো এই যে আমাদের প্রসাদ চলে এসেছে। আর সাবু মাখাটা, চাল কলার বদলে সাবু মাখাটা এত ভালো লাগে, এটাও দিয়েছে আজকে। তো ওগুলো ফল টল খাওয়ার পর আমরা বানিয়ে নিলাম দুপুরে খাওয়ার জন্য পটল ভাজা আর ডালিয়া। আজকে আমাদের সাথে আরও একজন ওই যে আমার জেঠি এক আছে, তো ওই উনিও খাবেন, মানে ছোটো কাকি শাশুড়ির কাকিমা এসেছেন, উনিও খাবেন। তো এই যে দুপুরে খাওয়া আমরা একসাথে খেতে বসেছি, পটল ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি, রসগোল্লা আর ডালিয়া এই খেয়েছি। খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়ে বিকালবেলা ছাদে উঠেছি আমি আর ছেলে। তো ছাদে বেশ ভালো লাগছে, মানে রোদটা এখন কমেছে। তো ছাদে উঠে দেখছি যে ছোটো একটা ইয়ের মধ্যে, বালতির মধ্যে করলা গাছ আপনি আপ হয়ে গিয়েছিলো, হয়তো সবজির খোসা ফেলেছিলাম, তার সঙ্গেই করলার বীজ পড়ে গাছ হয়ে গিয়েছে। তো গাছের মধ্যে এত করলা ভরে উঠেছে, আর আমার শাশুড়ি এরকম লাকড়িগুলোকে মানে লাঠিগুলোকে এভাবে দিয়ে দিয়েছে, আর চারদিক দিয়ে ভরে গিয়েছে করলায়, প্রচুর বড় বড় করলা হয়েছে, দেখেও বেশ ভালো লাগছে, নিজের গাছে হয়েছে। তো ওটাই আমি দেখছিলাম আর আনন্দ লাগছিলো যে কালকে এগুলোকে পারবো, পেরে শ্বশুরমশাইকে দিব রান্না করে, তো ভালো লাগছিলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্লিজ তোমরা যদি একটু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, যাতে আমি আরও এগোতে পারি। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, প্লিজ করে দিও।